শহীদ সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের স্মৃতিচিহ্ন বটে, কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 7ই মার্চ এই ময়দান থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং 16ই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী এই উদ্যানে আত্মসমর্পণ করেছিলেন।
বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে যে প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে আছে, সোহরাওয়ার্দী উদ্যান তারই একটি অন্যতম একটি প্রতিষ্ঠান, একটি উদ্যান, একটি উন্মুক্ত অবস্থান। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে। আমরা আজকে আপনাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতর চারিদিক ঘুরে আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সোহরাওয়ার্দী উদ্যান রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত সবুজ ঘেরা একটি উদ্যান। রাজধানীর যে কোনো স্থান থেকে বাস বা সিএনজি করে চলে আসতে পারেন সোহরাওয়ার্দী উদ্যানে। তাছাড়া মেট্রো রেলে শাহবাগ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেমেও চলে আসতে পারেন সবুজে ঘেরা এই উদ্যানটিতে। 1975 সালের পর এলাকাটিকে সবুজে ঘেরা পার্কে পরিণত করা হয়। পার্কের এক পাশে শিশুদের জন্য বিনোদন কেন্দ্র তথা পার্ক গড়ে তোলা হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মরণ করে রাখার লক্ষ্যে 1999 সালে এখানে শিখা চিরন্তন স্থাপন করা হয়। প্রিয় দর্শক, বশির ট্রু নিউজ ট্রাভেলের ঢাকা ট্রাভেলের নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ব্লগে আমরা শহীদ সোহরাওয়ার্দী উদ্যান সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এই উদ্যানটিতে কি কি দেখবেন, কোথায় কি আছে সে বিষয়ে আপনাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করব। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আজকে আছি সোহরাওয়ার্দী উদ্যান, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি ময়দান।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। কমেন্টস করে আমাদের জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। ভিডিও সম্পর্কে বিস্তারিত কমেন্টস করে আমাদের জানাবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি আমার প্রতিটি ভিডিওতেই বলি, দর্শনীয় স্থানগুলো আমাদের জন্য সম্পদ। যারা এখানে দর্শনার্থী হিসেবে আসবেন তারা অবশ্যই পরিবেশের যত্ন নেবেন, যত্রতত্র ময়লা ফেলবেন না। আমাদের এই ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানের চারদিকে প্রচুর ময়লা আবর্জনা ছিটিয়ে আছে। বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের উপর, যারা এর দায়িত্বে রয়েছেন তারা এই বিষয়টি অবশ্যই একটু নজরে রাখবেন, কারণ এটি আমাদের সম্পদ, আমার সম্পদ, আমাদের সবার সম্পদ। তাই এই সম্পদের পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের সবার।